খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ভারতবর্ষের উচ্চ আদালত সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জের মুখে ওয়াকফ সংশোধনী আইন। গতকাল সংশোধিত ওয়াকফ আইনের একাধিক ধারা নিয়ে শীর্ষ আদালতের কড়া প্রশ্নের মুখে পড়তে হয় কেন্দ্রীয় সরকারকে। বিশেষ করে ওয়াকফ বাই ইউজার বিধান নিয়ে প্রশ্ন তোলে সুপ্রিম কোর্ট। ওয়াকফ কাউন্সিলে অমুসলিমদের অন্তর্ভুক্ত করা নিয়েও প্রশ্ন তোলে শীর্ষ আদালত। কেন্দ্রের কাছে জানতে চায়, হিন্দু চ্যারিটি বোর্ডে কি মুসলিমদের অংশ হতে দেবে তারা? কেন্দ্রীয় সরকারের আনা ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করে সুপ্রিম কোর্টের তিয়াত্তরটি পিটিশন জমা পড়েছিল। এ বিষয়ে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি কেবি বিশ্বনাথনের বেঞ্চে এদিন পিটিশনগুলির শুনানি শুরু হয়। এদিন মামলার শুনানির শুরুতেই প্রধান বিচারপতি সঞ্জীব খান্না যেভাবে বহু সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি বলে দাবি করা হয়েছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। প্রধান বিচারপতি বলেন, আমাদের বলা হয়েছে দিল্লি হাইকোর্ট নাকি ওয়াকফ জমিতে তৈরি, ওবেরয় হোটেলও ওয়াকফ জমির ওপর তৈরি। আমরা বলছি না যে সমস্ত ওয়াকফ বাই ইউজার সম্পত্তি ভুয়ো রেজিস্টার করা, কিন্তু এটা নিয়ে বেশ কিছু উদ্বেগের জায়গাও রয়েছে। ওয়াকফ সংশোধনী আইন চ্যালেঞ্জ করে এই মামলা সরাসরি শীর্ষ আদালতে শুনানি হবে নাকি প্রথমে হাইকোর্টে যাওয়া উচিত, এই নিয়ে বাদী বিবাদী দুই পক্ষকে প্রশ্ন করেন সুপ্রিম কোর্ট। মামলাকারীদের পক্ষে আইনজীবী কপিল সিব্বাল বলেন, কোন ধর্মে উত্তরাধিকার কীভাবে হবে তা বলার রাজ্যকে। ইসলামিক আইনে মৃত্যুর পর উত্তরাধিকার হয় সম্পত্তিতে, সরকার সেখানে হস্তক্ষেপ করার চেষ্টা করছে। এর জবাবে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন, কিন্তু হিন্দু নিয়মে এটা হয়, তাই সংসদ মুসলিমদের জন্য আইন এনেছে, হয়তো এটা হিন্দুদের আইনের মতো নয়। এক্ষেত্রে ছাব্বিশ অনুচ্ছেদ আইন প্রণয়ন বাধা দেবে না। ছাব্বিশ অনুচ্ছেদ সকলের ক্ষেত্রে প্রযোজ্য, ধর্মনিরপেক্ষ। সিব্বাল সঙ্গে সঙ্গেই বলেন, ইসলামে উত্তরাধিকার মৃত্যুর পর এরা মানে সরকার তা আগেই হস্তক্ষেপ করছে। ওয়াকফ সংশোধনী আইনে ওয়াকফ বাই ইউজার অংশটি বাদ দেওয়া নিয়ে কেন্দ্রের কাছে ব্যাখ্যা চায় শীর্ষ আদালত। যেহেতু দেশের অধিকাংশ মসজিদই চোদ্দ বা ষোলো শতাব্দীতে তৈরি হয়েছে, তাই এর কোনো বিক্রির নথি বা ডিড নেই। কেন্দ্রকে সুপ্রিম কোর্ট বলে, আপনারা এখনও উত্তর দেননি যে ওয়াকফ বাই ইউজার ঘোষণা করা হয়েছে কি না, এটি তাহলে প্রতিষ্ঠিত কোনো আইনকে প্রত্যাহার করা হবে। কিভাবে ওয়াকফ বাই ইউজারের কেস রেজিস্টার করবেন আপনারা? আপনারা বলতে পারেন না যে সব মানে ওয়াকফ সম্পত্তি সত্যি নয়। মসজিদগুলির পক্ষে মালিকানার প্রমাণ দেওয়া সম্ভব নয়, কারণ এগুলি ওয়াকফ বাই ইউজার সম্পত্তি। প্রসঙ্গত, ওয়াকফ বাই ইউজার সম্পত্তি হলো সেই সম্পত্তিগুলো যেগুলি ধর্মীয় বা দান ধ্যানের জন্য দান করা হয়। অধিকাংশ ক্ষেত্রেই এর কোনো বৈধ নথি থাকে না। সংশোধিত আইনে বলা হয়েছে, সরকারি সম্পত্তি বা যে জমি নিয়ে বিতর্ক রয়েছে সেগুলিকে ওয়াকফ সম্পত্তি বলে গণ্য করা হবে না।
এদিনের শুনানিতে সুপ্রিম কোর্টের তরফে ওয়াকফ বোর্ড ও কাউন্সিলে অমুসলিম প্রতিনিধিত্ব নিয়েও প্রশ্ন তোলা হয়। মুসলিমদেরও কি হিন্দু বোর্ডের সদস্যতা দেবেন? স্পষ্ট বলুন। প্রধান বিচারপতির বেঞ্চের তরফে বলা হয়, যেসব সম্পত্তিকে আদালত ওয়াকফ হিসেবে ঘোষণা করেছে তা ওয়াকফ বাই ইউজার হোক বা ওয়াকফ বাই did হোক, সেগুলি এই মামলা বিচারাধীন থাকাকালীন ওয়াকফ তালিকা থেকে বাদ দেওয়া যাবে না, তা সেই সরকারি সম্পত্তির ওপরই হোক না কেন। কেন্দ্রের তরফে মামলা লড়ছেন সলিসিটর জেনারেল তুষার মেহতা। তিনি প্রশ্ন করেন, ওয়াকফ সম্পত্তিতে মন্দির, দোকান রয়েছে, আইনে বলা হয়নি যে এই জমির ব্যবহার বন্ধ হয়ে যাবে। আইনে বলা হয়েছে কেন্দ্র সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত ওয়াকফ এর সুযোগ সুবিধা পাবে না। এ বিষয়ে প্রধান বিচারপতির সাপেক্ষে প্রশ্ন করেন, তাহলে কি হবে, ওই দোকানের ভাড়া কোথায় যাবে, বিধানে কি বলা হয়েছে? সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, আইনে বলা হয়নি যে ওয়াকফের সম্পত্তি ব্যবহার বন্ধ করে দেওয়া হবে। শীর্ষ আদালত আরও জানায়, কোনো জমি সরকারের না ওয়াকফের তা কালেক্টরের তদন্ত শেষ না হওয়া পর্যন্ত ওয়াকফ সম্পত্তি হিসেবে গণ্য হবে না। সংশোধনী আইনের নতুন এই ধারাটি মামলা বিচারাধীন থাকা পর্যন্ত কার্যকর করা যাবে না। আগামীকাল দুপুর মানে আজ দুপুর দুটোর পর ওয়াকফ মামলার শুনানি রয়েছে। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।